আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আগামী 12 এবং 13 ফেব্রুয়ারি ওয়াশিংটন সফর করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সফরে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ উঠতে পারে বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে সাক্ষাৎকারে করতে যাচ্ছেন এবং এটা এই অঞ্চলের রাজনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সফর হবে বলে দুটি দেশ ধারণা করছে এবং বাংলাদেশের মানুষও ধারণা করছে। তবে মূলত আগ বাড়িয়ে কিছু বলা যাচ্ছে না। এই সফরটা আমার মনে হয় মোদি তার নিজের দেশকে বাঁচানোর একটা সফর হতে পারে, কারণ আমরা দেখেছি ইতিমধ্যে যে প্রায় বেশ কিছু ভারতীয়কে যুক্তরাষ্ট্র সামরিক বিমানে করে এবং হাত পায়ে শিকল পরিয়ে, হ্যান্ডকাপ পরিয়ে দেশে ফেরত পাঠিয়েছে। তো এটা ভারতের জন্য একটা অশনি সংকেত। আবার এমনটি হতে পারে ভারত ওই দেশ থেকে তাদের নাগরিকদেরকে নিয়ে আসছে, বিনিময়ে ডোনাল্ড ট্রাম্পের কাছে যে জিনিসটা চাইতে পারে সেটা হচ্ছে শেখ হাসিনার প্রত্যর্পণ করা বাংলাদেশে, অথবা বাংলাদেশের উপর তার কর্তৃত্ব বজায় রাখার একটা সুযোগ। বাংলাদেশের জনগণ যদি এক্ষেত্রে একতাবদ্ধ থাকে তাহলে হয়তো এই ষড়যন্ত্র ব্যর্থ করা সম্ভব। যাই হোক, পররাষ্ট্র সচিব যে কথাগুলো বলেছেন আমি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র আজ শুক্রবার সাংবাদিকদের সাথে মিডিয়া ব্রিফ করেছেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে মোদির বৈঠকে বাংলাদেশ প্রসঙ্গ আসতে পারে কিনা। জবাবে বিক্রম মিশ্র বলেন, আমি এই মুহূর্তে আগ থেকে পূর্বাভাস দিতে পারি না, তবে সেখানে আঞ্চলিক ও আন্তর্জাতিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে এবং আমার ধারণা সেসব বিষয়ে আলোচনা আসতে পারে। সেগুলো অন্যতম একটি হচ্ছে বাংলাদেশ প্রসঙ্গ। ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো না হলে ঢাকায় ভারতীয় হাইকমিশনের উপর হুমকি আসতে পারে বলে যে কথা উঠেছে সে বিষয়ে প্রশ্নের জবাবে বিক্রম মিশ্র বলেন, কূটনৈতিক স্থাপনার নিরাপত্তার দায়িত্ব যে দেশে সেটা থাকে সেই দেশের, কিন্তু বাংলাদেশের কূটনৈতিক মিশনের উপর ভারতীয়রা হামলা করেছে, তারা নিরাপত্তা দিতে পারেনি, তারা ব্যর্থতা বা দায় স্বীকারও করেনি এই ব্যাপারে। জানি না বাংলাদেশের মানুষ, আশা করি বাংলাদেশের মানুষ তাদের কমিশনে বা দূতাবাসে হামলা করবে না, অন্তত বাংলাদেশের মানুষের ভেতর এই ভোটটুকু আছে। ধানমন্ডির 32 নম্বর শেখ মুজিবুর রহমানের বাড়ি ধ্বংস এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে বাড়িঘরে আগুন দেওয়ার বিষয়টি ভারতের পররাষ্ট্র সচিবের কাছে প্রশ্নে তুলে ধরেন দেশটির সাংবাদিক।
সাংবাদিকেরা। ধানমন্ডি 32 নম্বরের বাড়ি ধ্বংসের ঘটনা উল্লেখ করে বিক্রম মিশ্র বলেন, দুর্ভাগ্যজনক এই ঘটনা নিয়ে ভারত গতকাল একটি বিবৃতি দিয়েছে। তারা বিবৃতি দিয়েছে এবং খুব ক্ষোভ জানিয়েছে, নিন্দা জানিয়েছে। যুক্তরাষ্ট্র থেকে 104 ভারতীয় অবৈধ অভিবাসীকে সামরিক উড়োজাহাজে করে দেশে ফেরত পাঠানোর দুদিন পর নরেন্দ্র মোদীর যুক্তরাষ্ট্র সফরের দিনক্ষণ জানালো পররাষ্ট্র সচিব। আসলে লজ্জা নাই বলা যায়, এভাবে হাত পা বেঁধে 104 জনকে যেভাবে পাঠিয়ে দেওয়া হলো, তারপরে আবার সে দেশে, যাই হোক, এটা তাদের ব্যাপার। এবং আমরা চাইবো যে অন্তত বাংলাদেশ নিয়ে তারা নাক না গলাক। আমরা চাইবো যে তারা বাংলাদেশ নিয়ে আর নাক না গলাক এবং বাংলাদেশের মানুষকে তাদের পছন্দ মতো প্রার্থী বা ক্যাবিনেট নির্বাচন করার সুযোগ দেওয়া হোক। ধন্যবাদ সবাইকে, আশা করি সবাই ভালো থাকবেন।